রাজধানীর সেগুন বাগিচায় অবস্থিত সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে এখন বর্তমানে কাজ করছে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট এবং উনিশটি ইউনিট মিলেও কিন্তু গত পাঁচ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি, অর্থাৎ এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। এবং ফায়ার সার্ভিস শুরুতে যেটি বলছিলেন যে তৎকা তাৎক্ষণিকভাবে কিন্তু তখন আগুন লাগার কারণ কিন্তু জানা যায়নি। তবে এখন যেটি ধারণা করছেন, বৈদ্যুতিক কোনো যান্ত্রিক ত্রুটির কারণে এই আগুন লাগতে পারে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। বিশেষ করে আপনারা জানেন, বাংলাদেশের ফুসফুস বলা হয় এই সচিবালয়কে, যেহেতু বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়গুলো কিন্তু এই সচিবালয়েই, এবং এই সচিবালয় থেকে কিন্তু বাংলাদেশের সব ব্যবস্থাই কিন্তু এখান থেকে নিয়ন্ত্রিত হয়, যার ফলে এখানে একটি অগ্নিকাণ্ডের ঘটনাকে মারাত্মকভাবেই কিন্তু দেখছেন প্রত্যক্ষদর্শীরা এবং সাধারণ মানুষ। ফায়ার সার্ভিস সূত্রে যেটি জানা গেছে, গত মানে দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলে পরে বাড়িয়ে এখন মোট উনিশটি ইউনিট কিন্তু এখন কাজ করছে। আমরা আপনাদেরকে সার্বিক পরিস্থিতি কিন্তু দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে এখন এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি, সর্বোচ্চ চেষ্টা কিন্তু চলছে এখনো আগুন নিয়ন্ত্রণ করার। এবং এখানে বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশ র্যাব, বাংলাদেশ পুলিশ কিন্তু এখানে নিয়ন্ত্রণে রয়েছে। সবচাইতে যে দুঃখজনক যে বিষয়টি সেটি যদি আমরা আপনাদেরকে বলি, এই আগুন নিয়ন্ত্রণ করতে গিয়ে কিন্তু একজন ফায়ার সার্ভিসের এক সদস্য ট্রাক চাপায় নিহত হয়েছেন এবং যার ফলে কিন্তু ফায়ার সার্ভিসের মধ্যেও কিন্তু একটি আতঙ্ক কাজ করছে। বিশেষ করে আজকে আজকে তাদের এই যে সহকর্মী সেটি নিহত হওয়ার বিষয়, তাদেরও কিন্তু একটি মনের যে দুঃখ সেটিও কিন্তু বারবার আমরা তাদের কাছ থেকে জানতে পারছিলাম। এবং এখনো কিন্তু এবং এখনো কিন্তু সচিবালয়ের যে আকাশ সেটি কিন্তু ধোঁয়ায় ছেয়ে গেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণের কাজ করা হচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণের। তবে এখনো কিন্তু পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসেনি। টানা পাঁচ ঘন্টা অতিক্রম করলেও কিন্তু এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। আমরা লক্ষ্য করছি, আমরা কয়েকজনের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলছিলাম যারা এখানে এই আগুন প্রত্যক্ষদর্শী, তারাও কিন্তু বলছিলেন যে এই দাউ দাউ আগুন জ্বলা কিন্তু এখন কমলেও ধোঁয়ার কুণ্ডলী কিন্তু এখনো সচিবালয়ের যে জানালাগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু বের হচ্ছে। আপনারা জানেন যে সাত সাততলা সাত নম্বর এই ভবনে কিন্তু আগুন লেগেছে এবং সেই আগুন কিন্তু এখনো পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আসেনি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই সাত নম্বর ভবনের বেশিরভাগই রুম কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং এখনো কিন্তু ধোঁয়ার কুণ্ডলী কিন্তু বের হচ্ছে সচিবালয় দিয়ে, অর্থাৎ পুরোপুরি আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণ আসেনি। উনিশটি ইউনিট কিন্তু এখন কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে। তাছাড়া বাংলাদেশের বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশ র্যাব, বর্ডার গার্ড বাংলাদেশ এবং বাংলাদেশ পুলিশ কিন্তু এখানে রয়েছে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। সবচেয়ে যে দুঃখজনক যে বিষয়টি, আজকে এই আগুন নেভাতে গিয়ে কিন্তু এক ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের এক সদস্য তিনি কিন্তু নিহত হয়েছেন ট্রাক চাপায়। এবং আমরা এখন যেটি দেখছি এখনো কিন্তু ধোঁয়ার কুণ্ডলী, অর্থাৎ সচিবালয়ের আকাশ কিন্তু এখনো ধোঁয়ায় ছেয়ে গেছে।
আরে আমার তো নিয়ে গেল তুমি।
দর্শক, দিবাগত রাতে আগুন লাগার খবর পাওয়ার পর ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মীরা আসেন এবং সবশেষ খবর যেটি এখন এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। তবে সর্বোচ্চ চেষ্টা কিন্তু করছে আগুন নিয়ন্ত্রণের। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু ঠিক উনিশটি ইউনিট কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, দিবাগত রাত একটা বাহান্ন মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। প্রথম একটা চুয়ান্ন মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিসের কর্মীরা। প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য আটটি ইউনিট কাজ করলেও এখন সেটি বাড়িয়ে আল্লাহর বিশেষ করে আগুন নেভানোর জন্য কিন্তু সেটি বাড়িয়ে উনিশটি করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, শুরুতে ফায়ার সার্ভিস তারা বলছিলেন যে তাৎক্ষণিকভাবে কিন্তু আগুনের যে কারণ, আসলে কি কারণে আগুন লেগেছে সেটি ধারণা করা যায়নি। তবে এখন যে বিষয়টি ধারণা করা যাচ্ছে যে বৈদ্যুতিক কোনো যান্ত্রিক ত্রুটির কারণে কিংবা শর্ট সার্কিটের কারণে কিন্তু এই আগুন লাগতে পারে বলে কিন্তু এখন প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। দর্শক, এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে। আপনারা জানেন এই সচিবালয় বাংলাদেশের সবচাইতে একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখান থেকে কিন্তু বলা যায় বাংলাদেশের সার্বিক কাজগুলো নিয়ন্ত্রণ করা হয় এবং সাধারণ মানুষ কিংবা অনেকেই বলে থাকেন এটি বাংলাদেশের ফুসফুস। সেই ফুসফুসে যখন আগুন লাগে তখন বিষয়টি অবশ্যই বুঝতে পারছেন যে কতটা গুরুতর। এবং আমরা কয়েকজন সাধারণ মানুষের সঙ্গে কিন্তু কথা বলছিলাম। দর্শক দেখেন, এখনো কিন্তু ধোঁয়ার কুণ্ডুলি কিন্তু ভেতর থেকে বের হচ্ছে, অর্থাৎ পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে এখনো আসেনি। পাঁচ ঘন্টা কাজ করার পরেও কিন্তু এখনো কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আসেনি, যার ফলে কিছুক্ষণ আগে কিন্তু আঠারোটি ইউনিট কাজ করছিলেন, তবে আঠারোটি ইউনিট থেকে কিন্তু আরেকটি ইউনিট বাড়িয়ে উনিশটি ইউনিট কিন্তু করা হয়েছে এই আগুন নিয়ন্ত্রণে। ধোঁয়ার কুণ্ডলিতে কিন্তু এখনো ছেয়ে আছে এই সচিবালয়ের আকাশ এবং এখনো কিন্তু সচিবালয়ের যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো থেকে কিন্তু এখনো ধোঁয়ার কুণ্ডলি কিন্তু বের হচ্ছে, অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে কিন্তু এখনো আসেনি। আমরা এখানে কয়েকজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলছিলাম, তারা বলছিলেন যে এই আগুন তারা শুরু থেকে দেখতে না পেলেও খবর পেয়ে কিন্তু তারা এখানে এসেছেন এবং প্রথমে কিন্তু দাউ দাউ করে এই আগুন জ্বলছিল, তবে এখন দাউ দাউ আগুন সেভাবে না জ্বললেও ধোঁয়ার কুণ্ডলি কিন্তু এখনো বের হচ্ছে, অর্থাৎ ধারণা করা যাচ্ছে আগুন কিন্তু পুরোপুরি এখনো নিয়ন্ত্রণে আসেনি, যার ফলে কিন্তু এখনো রুমের দরজা জানালাগুলো দিয়ে এই ধোঁয়ার কুণ্ডলি কিন্তু বের হচ্ছে এবং ব্যাপকভাবে কিন্তু এই ধোঁয়ার কুণ্ডলি বের হচ্ছে। আপনি কি আগুনটা দেখেছিলেন?
আমি রাতে তিনটার সময় এখানে আসি।
আচ্ছা আচ্ছা, একটু বলেন। দর্শক, আমরা একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলবো যিনি আগুন লাগার ঘটনাটি তিনি পুরোপুরি জানেন। আসলে কি ঘটেছিল, একটু এদিকে দাঁড়াবেন, কি ঘটেছিল এবং আপনি কি দেখেছেন?
আসলে কিভাবে যখন ফেসবুক লাইভে দেখতেছি আমাদের বাংলাদেশের হ্যাঁ একমাত্র সচিবালয় বলতে বাংলাদেশে এটাকে হৃৎপিণ্ড বলা যেতে পারে, হ্যাঁ দেশের নাভিও বলা যেতে পারে, বা দেশের আপনার নার্ভও বলা যেতে পারে। আমি যখন আসি তখন সচিবালয়ে দেখতেছি সাত নম্বর ভবনের হ্যাঁ সাত নম্বর ভবনের হ্যাঁ দুপাশে আগুন জ্বলতেছে।
এপাশ ওপাশ দুই পাশে আগুন জ্বলতেছে, মাঝখানে তখন কোনো আগুন ছিল না। তখন দুই পাশে দুইটা রাডার দিয়ে হ্যাঁ পানি ঢালা হচ্ছে। পানির সংকট তখন প্রথমে পানির সংকট ছিল, ফায়ার সার্ভিসের অনেক বিলম্ব করার পর পানি ছিটাইতে পারছে, আগুন দাদা করে জ্বলার পরে যায় ফায়ার সার্ভিসের গাড়িগুলো মোটামুটি পানি ছিটাইতে লাগতেছে। তখন ছিল দুই সাইডে আগুন জ্বলতেছে, মাঝখানে কোনো রূপ আগুন ছিল না। দু একটা ফ্লোরে আগুন থাকলেও তখন সাতটা সাত সাত নম্বর ফ্লোরে আগুন ছিল তখন, শুধু দুপাশ থেকে অল্প অল্প আগুন দেখা যাচ্ছে, কিন্তু আগুনের ভয়াবহতা ধীরে ধীরে বাড়তেছে। ফায়ার সার্ভিস এতটুকু করে পানি দিতে পারতেছে না বিধায় আগুন প্রায় হ্যাঁ কয়েকটা ফ্লোরে ছড়িয়ে পড়ে। মাঝখানে তখন কোনো আগুন ছিল না, কিন্তু শুরু থেকে যদি তিনটা রাডার যদি এখানে দিত, দুই পাশে দুইটা আর মাঝখানে একটা যদি রাডার নিয়োগ দিত ফায়ার সার্ভিস, তাহলে মনে হয় আগুন এতটুকু ছড়াইতো না আর কি। এটুকুই আমি বলতে পারি। আগুনের ভয়াবহতা তখন ছিল দুই পাশে ছিল, মাঝখানে কোনো আগুন ছিল না। শুধু আপনি দেখান শুধু এই সাইড আর শুধু ওই সাইডে আগুন ছিল কয়েকটা ফ্লোরে, মাঝখানে কোনো আগুনের কোনো নমুনা দেখা যায়নি। প্রায় সাড়ে চারটার দিকে মাঝখানে আগুনটা লেগেছে। নিহত হয়েছে, আমি আসার আগে নিহত হয়েছে আমার সম্ভবত এটা ফায়ার সার্ভিসের আমাদের একজন কর্মী, হ্যাঁ উনি ওই পানির পাইপটা নিতে যায় নাকি গাড়ি গাড়ি চাপায়, হ্যাঁ বড় একটা ট্রাকের চাপায় মারা গেছে। মাথায় অ্যাক্সিডেন্ট, মাথায় আঘাত হওয়ার পরে ওনাকে মেডিকেল নিয়ে গেছে, এরপরে উনি সম্ভবত ওইখানে মারা গেছে, এটুকু পর্যন্ত বলতে পারি।
দর্শক, একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন তিনি রাত তিনটা থেকে কিন্তু এখানে ছিলেন এবং তিনটার পর থেকে যে ঘটনাগুলো তিনি দেখেছেন সেটি সেগুলো কিন্তু আমাদেরকে বলছিলেন। অর্থাৎ তার ভাষ্যমতে শুরুতে এই পাশে আগুন লাগে, অর্থাৎ মধ্যখানে না, সচিবালয়ের দুই পাশে, মানে অর্থাৎ সাত নাম্বার ভবনের দুই পাশে শুরুতে আগুন লাগে। এরপরে বাম পাশের ডান পাশের আগুন কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে এবং এখনো দেখছি আমরা ডান পাশের আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি। বাম পাশ দিয়ে কিন্তু আর কোনো এখন ধোঁয়া আমরা লক্ষ্য করছি না। তবে আগুনের লীলাহীন যে বিষয়টি, অর্থাৎ পুড়ে ছাই হয়ে যে যাওয়ার যে ব্যাপারটি, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে এখনো কিন্তু ডান পাশের আগুন নিয়ন্ত্রণে আসেনি, ধোঁয়ার কুণ্ডলী কিন্তু বের অনবরত কিন্তু ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে।
দর্শক, এখনো কিন্তু ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু পানি দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন অনবরত, তবে সেই ধোঁয়ার কুণ্ডলী কিন্তু এখনো বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ আগুন কিন্তু এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, এমনটি কিন্তু ধারণা করা যাচ্ছে। দর্শক, পাঁচ ঘন্টা অতিক্রম হলেও কিন্তু এই সচিবালয়ের আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি।